হ্যালো বন্ধুরা, তো নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে দেশি মুরগির মাংসের একটি অসাধারণ রেসিপি। তো রেসিপিটি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমে মাংসগুলোকে কেটে ধুয়ে রেখেছি, এখন এটার জন্য মশলাও বেটে রেখেছি। এখন আলুগুলো ভেজে নেব। তো আলুগুলো কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। এবার সে বেটে রাখা পেঁয়াজ, রসুন, আদা এগুলো এখন মাংসের মধ্যে দিয়ে দেব। আর এর সাথে দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে লবণ। এগুলো দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো 30 মিনিট। আর এর সাথে দিয়ে দেবো জিরের গুঁড়ি। জিরের গুঁড়িটা চাইলে আপনারা পরেও দিতে পারেন। তারপর তেজপাতা, দারুচিনি, এলাচ, এ সমস্ত মশলা দিয়ে মাংসটাকে মেখে 30 মিনিটের মতো রেখে দেবো। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তেল। তো মাংসটাকে হাত দিয়ে ভালো করে মেখে নেবেন, যাতে মাংসের সব মশলাগুলো মাংসের গায়ে ভালো করে লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিন্তু একেবারে ভালো করে মেখে নিচ্ছি, আপনারাও এভাবে মেখে নেবেন। তো মাখা হয়ে গেলে 30 মিনিটের জন্য রেখে দেবেন। তো মাংস মেখে 30 মিনিট রেখে দেওয়া হয়েছিল। এখন এর কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম তেল। এখন তেল দেওয়ার পরে সেই মেখে রাখা মাংসটা এবার দিয়ে দেব। তো মাংসটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার মাংসটাকে ভালো করে কষিয়ে নেব যত সময় পর্যন্ত তেলগুলো উপরে চলে না আসবে। তো আর কষানোর সময় যেহেতু দেশি মুরগির মাংস, এর জন্য আমরা কিছুটা পরিমাণে জল অ্যাড করব। তো এখন আগে একটু কষিয়ে নেব 10-15 মিনিটের মতো, তারপরে কিছুটা পরিমাণে জল দিয়ে ঢেকে আবার কষিয়ে নেব। তো এই যে তেলটা কিন্তু উপরে চলে এসেছে। এবার এই মাংসের মধ্যে দিয়ে দেব জল অল্প পরিমাণে। এবার মাংসটাকে ঢেকে আরও কিছুটা সময় কষিয়ে নেব যত সময় পর্যন্ত সিদ্ধ না হয়। তো এখন ঢাকনাটা তুলে দেখব যে মাংসগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো মাংস কিন্তু দেখতে পাচ্ছেন মাংস কিন্তু প্রায় কষানো হয়ে গিয়েছে, বোঝাই যাচ্ছে। তো মাংসটাকে এবার কষানো হয়ে যাওয়ার পরে এরপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে ঝোলের জন্য পরিমাণ মতো গরম জল। আর মাংসে সবসময় গরম জল ব্যবহার করলে কিন্তু ভালো হয়। তো পাশে আমি পটল ভাজছিলাম, সে পটলগুলো একটু উল্টে দিচ্ছিলাম, পটলের এক পাশ হয়ে গেছে। তো এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো আজকে যেহেতু মুরগির মাংসের লাল লাল পাতলা ঝোল রান্না হবে, এর জন্য ঝোলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো মাংস প্রায় হয়ে গিয়েছে, এখন একটু দিয়ে দেবো ঘি। ঘি দেওয়ার পরে 10 মিনিট জাল করে নিলেই রেডি দেশি মুরগির মাংসের লাল লাল পাতলা ঝোল। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে একটি শেয়ার করবেন। টাটা।